এই বৃষ্টিময় সকালে সকালের নাস্তাটা খিচুড়ি হলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে এই তো সকালবেলা যেহেতু অল্প অল্প বৃষ্টি, সারা রাত তো বৃষ্টি হয়েছেই, তাই আজকে সকালের নাস্তায় আমি খিচুড়ি রান্না করে নিয়েছি। গতকালকে মাংস রান্না করা হয়েছিল, তো সেই মাংসের কিছুটা ঝোল রয়ে গিয়েছিল, তো ওটা দিয়েই হচ্ছে আজকে আমি খিচুড়িটা রান্না করে ফেলেছি। আর এই তো খাচ্ছি এখন নাস্তা খেয়ে তারপরে চলে যাব রান্না করতে। আর আমার ছেলের অবস্থা দেখেন, আমার খাবার প্লেট টেনে নিয়ে যাইতেছে খাবারের। তো যাই হোক, নাস্তা করে আমি চলে আসছি রান্না করতে। আর আমি তো একটু তাড়াতাড়ি রান্না করি জানেন, কারণ আমাদের এখানে গ্যাস থাকে না, একটু দেরি হলেই চলে যায়। আর আজকে আমি এই তো পেঁপে দিয়ে ডাল রান্না করতেছি। আর এখানে হচ্ছে গিয়ে আমার ছেলের জন্য সবজি খিচুড়ি রান্না করতেছি, কয়েক রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করতেছি ছেলের জন্য, আর হয়েও গিয়েছে। আর আজকে রান্না করব হচ্ছে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস একটু ঝোল ঝোল করে রান্না করব। আজকে আর ভুনা করব না। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মশলাটা অবশ্যই পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটা মশলা ছাড়া তো আমি আবার একদমই খাই না, কারণ আমার ভালো লাগে না পাটায় বাটা মশলা ছাড়া খেতে। আর এদিক দিয়ে কিন্তু আমার পেঁপের ডালটা প্রায় হয়ে গিয়েছে, আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে বাগার দিয়ে নেব। আর পেঁপের ডাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে পেঁপের ডাল। আর ও হচ্ছে পেঁপের ডাল পেলে হচ্ছে ও মাছ মাংস আর খাবে না, মানে এতটাই পছন্দ ওর। আর পেঁপের ডালটা কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত একটা খাবার, আর খেতেও কিন্তু অনেক মজা। হয়তো অনেকে কিন্তু পছন্দই করে না, নাম শুনলেই বলে পেঁপে দিয়ে ডাল কেমন মানে একটা ভাব করে, কিন্তু আসলে কিন্তু এটা খুবই স্বাস্থ্যসম্মত আর খেতেও অনেক মজা। আমি বলবো এটা একবার হলেও যারা খাননি রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা পেঁপের ডাল। তো এদিক দিয়ে আমি একটু রসুন পেঁয়াজ দিয়ে হচ্ছে পেঁপের ডালটা বাগার দিয়ে নিলাম। আমার ডালটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি ডালটা নামিয়ে নেব, আর তরকারিটাও বসায় দিব ডালটা নামিয়ে। তো ডালের যে কী সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বাগার দেওয়ার পরে বলার মতো না। তো যাই হোক, এদিক দিয়ে ডালটা নামিয়ে কিন্তু আমি তরকারিটাও বসাই দিয়েছি। যদিও একটু ব্যস্ততার কারণে তরকারি পুরা রান্নাটা দেখাতে পারলাম না আর কি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু আমার প্রায় তরকারিটা দেখতেই পাচ্ছেন। এখানে আলু দিয়ে মাংসটা, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে গিয়ে এর পর্যায়ে আমি একটু ভাজা গরম মশলার গুঁড়া আর হচ্ছে গিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। যেহেতু আমি একটু ঝোল ঝোল রান্না করব, তো একটু ঝোল সহকারেই তো নামাতে হবে। আর আজকে আপনাদের ভাইয়াই বলে দিয়েছে আর কি, সে একটু ঝোল ঝোল খাবে, ভুনা খাবে না। মাঝে মধ্যে মানে সে যেমন বলে সেভাবে রান্না করা হয়। যদি বলে একটু ভুনা করো সেদিন ভুনা করে দেই, যেদিন বলে একটু ঝোল করে দাও ঝোল করে দেই। সবসময় তো আর একরকম রান্না খেতে ভালো লাগে না, তাই না? তো ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আর এই তো দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। আর এতটুকু ঝোল আমি রাখবই, আর এর জন্য এখন হচ্ছে নামিয়ে নেব তরকারিটা। আর গরম মশলা, ভাজা গরম মশলা গুঁড়াটা দিলে কিন্তু তরকারির টেস্টটাই অন্যরকম হয়। আর আমি মানে আস্ত গরম মশলা কখনোই খেতে পারি না, যার কারণে আমরা ছোটোবেলা থেকে আমার আম্মুকে দেখেছি এভাবে রান্না করেছে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে। তো হয়ে গিয়েছে আজকের মতো আমার রান্না বান্না, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।